দাম চাইছি এখন পাঁচ হাজার লস দাম চাইছি।
কইছি হইলে
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কোন গরুটি? তিনটি গরু নিয়ে অপেক্ষা করছে। গরু এখনো বিক্রি হয়নি। কি ভাই বিক্রি করতে পারেন নাই? ভাই বিক্রি করতে পারেন নাই? হ্যাঁ, দাম কি বিক্রির দাম বলে না?
বলতেছে জ্বালা করতেছে।
দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত বলছেন?
নব্বই নব্বই
নব্বই। চাচ্ছে কত?
পঁচিশ।
এক পঁচিশ।
এত টাকা নাই।
হ্যাঁ, কমাই টমাই ছাড়েন, নাহলে বিক্রি করবেন কেমনি?
দাম এখন আর কি কমাবো,
দামই কয় না, নব্বই হাজার টাকা না?
নব্বই হাজার টাকা হইলে এক লাখ দশ হাজার কেনা, একশো দশ কেনা গরু, একশো দশ কেনা।
টাকা না? হ্যাঁ, একশো দশ কেনা,
নিয়ে যা।
একশো দশ কেনা, তাহলে তো নব্বই হাজার দেওয়ার কোনো সুযোগ নাই।
কেমনে দেবো কোন?
আছে
লস কত যায় হিসাব আছে।
বিশ হাজার টাকা লস। আচ্ছা আচ্ছা, একশো দশ কেনা থাকলে নব্বই হাজার টাকা কিভাবে দিবেন? বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই, ন্যায্য মূল্য পাচ্ছেন না, অপেক্ষা করছেন ক্রেতার। আমরা এপাশে কি হয়েছে?
আমি দাম কইছিলাম ভাই।
কোনটা দাম কইছিলেন? দেয় না?
না না,
ভালো করে দাম কন, নাহলে দেবে কেমনে?
ছাব্বিশ হাজার টাকা কইছি,
কোনটা
একশো ছাব্বিশ।
কোনটা? এটা এটা কয় দাঁতের?
দাঁতে নাই, দাঁত ফাঁসা হয়েছে,
দাঁতে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁত ফাঁসা হয়েছে কাকা, মিশা কথা কহার না, দাঁত ফাঁসা হয়েছে। গরু বাদ এই দেন না,
দাম ফাঁসা হয়েছে। চাচ্ছেন কত? ছাব্বিশ বলছে শুনলাম।
ঠিক দিয়ে ঠিক দিয়ে দিছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। একটাও দাঁতে নাই, একটাও দাঁতে নাই। তিরিশ আর ছাব্বিশ, পঁয়ত্রিশ না? ও কাছাকাছি আছেন, একটু বাড়াই ছাড়া লই যান।
যাক, আপনি জান করেন সাতাশ হাজার বেচবে।
তেত্রিশ হাজার টাকা দেবেন, তেত্রিশ হাজার টাকা দেবেন।
হ্যাঁ
যান, বিদায় দিছি, বিদায় দিছি, বিদায় দিছি আপনারে।
সাতাইশ বলছে, সাতাইশ, সাতাইশ, সাতাইশ।
লস দা পাঁচ হাজার লস দা দাম চাইছি এখন, পাঁচ হাজার লস দা দাম চাইছি,
কইছি হইলে
চলে যাচ্ছে, চলে যাচ্ছে। দাম বলছে হাঁটতেছে, দাম বলছে হাঁটতেছে। হম, তেত্রিশ আর সাতাইশ, পাঁচ হাজার টাকা ডিফারেন্সের ভিতরে আছে। তারপরে গরুটা বিক্রি হচ্ছে না। আমরা দেখলাম এই যে এইমাত্র যে জিনিসটা হলে
হয়ে দিছি তেত্রিশ।
একেবারে চমৎকার দুটি গরু দেখতে পাচ্ছেন।
অন্য যাওয়ার টাইম
আমরা তো সাতশো টাকা কেজি গোস বেতন লাগে একেবারে নিতে বার বাড়াই যেত না, দিলে এও সাত হাজার করে বাই থাকবো কইছে
ভাই ভাড়া ভাড়া কেন তো গাইছি হইলে অন্য যাওয়ার টাইম লয়ে যাবো।
গরু কিনা।
শেষ গরু কিনা দুইটা কিনছি, আর এটা কিনে যাবো তিনটে।
না না।
কিছুটা বাড়ান, কিছুটা।